সরকারের দুই উপদেষ্টার দুই এপিএস কে তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তাদের কি কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। এটা সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা প্রয়োজন, তাদেরকে কি কারণে তাদের চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যদি সরকারের পক্ষ থেকে ব্যাখ্যা না দেওয়া হয় তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য তৈরি হচ্ছে। এদিকে বিভিন্ন পত্র পত্রিকায় নিউজ হচ্ছে তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, তারা বিভিন্ন টেন্ডারবাজির সাথে জড়িত, তারা বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত, এগুলো জড়িয়ে পত্র পত্রিকায় নিউজ হচ্ছে। যদি তারা বিভিন্ন অপকর্ম, টেন্ডারবাজি এবং দুর্নীতির সাথে জড়িত না হয় তাহলে তাদেরকে জড়িয়ে যে পত্র পত্রিকায় নিউজগুলো করা হচ্ছে এবং তাদেরকে সামাজিকভাবে যে মর্যাদা হানি করা হচ্ছে এবং এগুলো যারা করছে তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আর যদি তারা সত্যি সত্যি দুর্নীতির সাথে জড়িত হয়, তার টেন্ডারবাজির সাথে জড়িত হয় এবং তারা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত হয় এবং এই কারণে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়ে থাকে, তাহলে তারা কার পারপাস সার্ভ করছে এবং তারা কার ছত্রছায়ায় এই টেন্ডারবাজি দুর্নীতিগুলো করছে এবং তারা কাকে কাকে এই টেন্ডারবাজি দুর্নীতি এই সুযোগ সুবিধাগুলো দিয়েছে, এগুলো তদন্ত সাপেক্ষে তাদেরকে বিচারের আওতায় আনা হোক।